ওকে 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 মান্না বেবি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। চলে আসলাম একটা নতুন ব্লগে। তো আজকের ব্লগটা হলো বিকেল থেকে শুরু করলাম আমাদের দুইটা বাচ্চা নিয়ে। মান্নাত সেই দুষ্টামি করতেছে, বিকেলবেলা আসছে।
তুমি আমাকে আসো,
আবদিয়া হলো ঘুমাইছিল, দুইটা মেক্সি নিয়ে আসছিল গেঞ্জি টাইপের, তো ওইটাই কালকে একটা পরছে, আজকে একটা পরছে। এই যে একটা, এই যে খুব সুন্দর দুটা কালার, দুটা মিক্সি এনে দিছে। অনেকে আমার ওই কাপড় কাইটা মিক্সি বানাইছে, অনেকে অনেক কথা বলছে।
ক্যামেরা ভালো লাগে না
তারপরে এই রেডিমেড এগুলা দেখে আমার মনে হলো যে আসলেই আসলে বোকার মতো একটু কাজ করছি, মনে করছি যে ঘরে ঘরে পরে থাকবে, তারপর ওটাও সুন্দরই হয়েছে, খারাপ হয় নাই কেন।
এলিগে নিয়ে এসেছি যা না, ওটাও সুন্দর হয়েছে, আমি দেখছি না ভিডিওতে সুন্দর লাগে। ভাবলাম আপনি আসেনি না গেছে গা।
তো আমি এইখানে বসছি এই কারণে
আরে জোরে মারবে, অনেক পাগলি।
আপনি এখন মারি খায়, বেবি মারে, এ মারে, সবাই
না, আবদিয়া তো বেবিরে ছাড় দিয়া দেয়, এজন্য বেবি বাইচা যায়,
হ্যাঁ আবদিয়া হয়েছে, ওরে ছাড় দেয়, অনেক ছাড় দেয়, যেটা ও কখনো কারোর উপর ছাড়
হ্যাঁ লক্ষ্মী
কাউরে দেয় না।
দেয় না।
বেবি
হ্যাঁ, বড় হইতেছে না আবদিয়া, না আবদিয়া, আবদিয়ার দায়িত্ব অনেক,
এখন বোঝে অনেক।
হ্যাঁ,
আবদিয়ার অনেক দায়িত্ব।
আপনার দুইটা বোন হবে।
তো এখানে বসার কারণ হলো
হ্যাঁ আম্মুর বেবিও আসবে, আম্মুর বেবি, মামি বেবি আসছে, আম্মু বেবি আসবে।
আমার আপু
হ্যাঁ তোমাকে আপু করছে বাবু।
ও আচ্ছা, ওরা কানে কানে বলে আপু।
আপু বলছে গানে।
ও আচ্ছা, তুমি কান দিয়ে শুনছো?
হ্যাঁ, আমার আপু বলছে।
আরে তোমাকে আপু বলছে, আমাকে কি বলছে?
হুম,
ওকে তো আর কিছু বলে নাকি আবদিয়া,
কারণ না, শুধু আ- আবদিয়ার সাথেই কথা বলে।
আবদের সাথে কথা বলছে,
আবদিয়ার সাথে কথা বলে। এখানে বসার কারণ হলো আমার সংসারে আসার পর থেকে অনেক টুকিটাকি জিনিস দরকার, যেটা আসলে আমি সুযোগ পাই নাই।
আমাকে আপু বলছে। হুম
কারণ আসার পর থেকে টাকা পয়সার একটু ই ছিল, এদিক ওদিক, আবারও মাস শেষের পর্যায়ে ই ছিল, তো সবকিছু মিলে জিনিসপত্র টুকটাক কেনা হয় নাই কেন। তো আমার খাবার দাবার রান্নাঘরে এদিক ওদিক ছড়া ছিটায় আছে, যেরকম বাইরের যে নুডলস, তার বিস্কিট, চানাচুর, এগুলো মুড়ি এক এক জায়গায় জায়গায়। তো এই জিনিসগুলো গুছায় রাখার জন্য একটা আমার বড় ডিব্বা ডাব্বা দরকার। তো এই জন্য হলো আমার বোনরে হলো আমি পাঠাবো, কারণ আমি তো হাঁটতে চলতে পারি না, প্রায় মনে করেন আজকে একদম বেড বেডের মধ্যে ছিলাম,
বড় বক্স লাগবে।
ডাক্তার বলেছে বেড রেস্ট।
আমি একদম মানে হাঁটতে চলতে পারি না,
আমি কদিন পরে ওই যে ও- অন্যান্য জিনিস নিয়ে আসবো না, যেগুলো বিছানায় সবকিছু ইয়ে করা যায়, খাবার দাবার খাওয়া যায় আর কি।
পাগল।
টেবিল।
তো টেবিল টেবিল
তাহলে কি অনেক কিছু অনেক কিছু
আমি ওটা ওটা কথা না, ওটা নিয়ে কথা বলা হয়েছে যে এই জন্য বললাম।
নেক্সট গন্ধ
তো এমনি হাঁটাচলা করতে পারি না, আর কষ্ট হয় অনেক।
গর গন্ধ হয়ে গেল
এই জন্য হলো আমার বোনকে আমি বললাম, আর কয়েকদিন আগেও মনে করেন আমি চেষ্টা করছি যে যাইতে, আমি যাইয়া ওইগুলো নিয়ে আসবো, তো কোনো না কোনো কারণে ওইগুলো আনা হয় না। তো আমি বোনরে এখন আমি কাল দুপুর থেকে সকাল থেকে ফোন দিতেছি যে আসো আমার এই জিনিসগুলো একটু আইনা দাও। তো এই জন্য হলো বোন আসছে রেডি হয়ে একদম, এখন বাবুকে নিয়ে যাবে, যাইয়া হলো আমার সংসারের জন্য টুকিটাকি জিনিস নিয়ে আসবে।
শরীরটা
তা আনার পর আপনাদের শেয়ার করবো।
আমি দুইজনের ড্রপ করলাম, ওরা নিয়ে এলাম ওর বাসার থেকে, মরিয়ম রে স্কুলে দিয়ে এলাম।
তাই
স্কুলে তো কোচিং এ।
ভালো গেছে।
এতক্ষণ মরে কইছিল
ওই যে পাউডার যত
হুম,
মরিয়মের কাছে
রাখছে আপনার পাউডার।
মরিয়ম রাস্তায় ছিল, পরে রাস্তা থেকে ওরে দিয়ে এলাম।
তো যাও তোমরা যাও। ও আমার একটু ই দিয়া যাও, ওই রসমালাই ই চাইছিলাম না, দাও, আমার খাইতে মন চাইতেছে।
কি দিয়ে যাম? ও
রসমালাই তুমি করো।
তোমার তোমার স্বামী যদি দেখে যে আবার মিষ্টি খাইছো, কিছু করার নাই, এটা লোভনীয় মিষ্টি, দেখলে খাইতে মন চায়।
না লোভ নেই, আমি পঞ্চ মিনিট ওদিন কান্না অনেক মানে নিজের অনেক কন্ট্রোল করতে চাইছি, পারি নাই। কাছে কি আমার লেগে একটু পঞ্চ মিনিট
আমি তো জানি তোমার পঞ্চ মিষ্টি পছন্দ, সেজন্য আমি বলেছি মিমকে যে আমার সাবিনা আপু আসলে এটা আর বেশি মনে হবে না, শেষ হয়ে যাবে।
শেষ হয়ে যাবে না, শেষ হয়ে যাবে না।
হ্যাঁ এটাই
মানু না একটু খাও,
ওর ইয়েটা ঝোলটা মজা লাগছে।
হ্যাঁ কেমন দেখা যায়?
দই দি মনে
হুম,
দই দিয়ে মনে হয়
মনে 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 এখন মন চাইতেছে কি জানো, নিজে না খেয়ে সবারে খাওয়াই দিই।
ও আইসা মনে করে দৌড় দিয়া, ও আইসা মনে করেন দৌড় দিয়ে শুয়ে পড়ছে এখানে, রাবি ফোন দিচ্ছে।
এই না, তোমার দেবর কল দিয়েছে, রাব্বি।
স্বামীর ভাই ফোন দিছে।
হুম
স্বামীর ভাই আসামি কি কয় শুনি?
স্বামীর ভাই আসামি।
স্বামীর ভাই, স্বামীর ভাই আসামি।
কি
হ্যাঁ,
এক হাজার লাগবো আমার ট্রেন নিছে পনেরোশো, তোর ভাই এক হাজার দিবি কে?
এক হাজার না দুই হাজার লাগবো।
কার কাছে কমু? সতীনের কাছে তো বেশি দুঃখের কথা কয়।
কি কই আপনি কই?
বাবুর বাসায় নিয়ে আয় এক হাজার।
আমার বাসা নিয়ে দেবো।
তাহলে কি চকে যাবি?
যাইবেন আপনারা কই বলে যাইবেন?
যাই নাই কে, মিষ্টি খাইতেছি রসগোল্লা, তাড়াতাড়ি আয়।
ও খাইয়ে গেছে, ওরে নিয়েই নিয়েছি।
সিটার
তো এই যে সাবিনা আপুকে নিয়ে বের হয়ে গেলাম প্লাস্টিকের উদ্দেশ্যে। তোমার দেবর কোথায় সে তো আমি জানি না। তোমার দেবর আস্তে আস্তে দেরি আছে গো। চলো, তোমার দেবরকে বলবা যে বাসায় বসে বসে আল্লাহ বিল্লাহ করতে আমরা আসছি,
ওইদিকে আছে।
তাহলে যাওয়ার পথে দেখা হবে না। তো এই যে মিমের সতীন হচ্ছে এখানে আছে, মিমের সতীনকে মিমের সতীনকে নিয়ে যাচ্ছি।
সতীন নিয়ে যাবো, মিমের সতীন নিয়ে যাবো, মিমের সতীনের সংসার চালাবো।
তো মিম এটা আনার পর থেকে এটা সতীন নামই নামকরণ করছে, আর কিছু নাম দেয় নাই, আর কিছু কয় না এটা, খালি সতীনই কয়। দোকানে ঢুকে পড়লাম, কিন্তু দোকানের মধ্যে মালিক নাই। এই যে আসছে, তিনটা সাইজই দরকার, সাইডটা না তিনটা সাইজ দরকার। এই যে এই সাইজটা, ওই সাইজটা,
এই যে ভালো নাই মামা, একবার নর্মাল।
ওই মাঝখানের এটা নর্মাল, আর ওই ওই ছোটগুলি আর এই বড়টা, এটা আবার ভালোটা।
একবার না ধুতে গেলে ভাঙ্গিয়া,
বেশি নর্মাল, বেশি নর্মাল। হ্যাঁ পাতলা।
কারণ এটা ধুইতে হয়।
হ্যাঁ, এটা একটু এটা একটু
হায় হায়, এ তো মশাই ছিঁড়া লাইব না, তাই না?
কত করে রে
ওইটা পনেরো টাকা রাখতে পারবো।
এটা?
হ্যাঁ, আর এগুলি হলে দশ টাকা, এটাও দশ টাকা, আর এই নিচেরটা হলো তিরিশ টাকা।
দূর মামা,
এ হচ্ছে গিয়ে আমাদের কেনাকাটা।
আর এই লাগবো তো এই কন্টেনার মানে সেট থাকে না, সেট নাই।
আর কি
তিনটা আছে,
হ্যাঁ তিনটা
তিনটা হবে হলো এই যে দেখেন এখানে তিনটা আছে, ওই যে দুইটা
দুইটা।
আর এই একটা, মানে সাত লিটার, পাঁচ লিটার, তিন লিটার, এই হলো তিনটা আছে।
হুম,
বুঝলাম না কোনটা কোনটা। ওটাও তো এটা লাগে
আবার ওইটা দশ লিটার,
তোরা কি কি কইছে তুই, তোর মনে আছে তো?
মনে আছে, ধরে তো ওটা লাগিয়েছে মামা,
তাহলে নে,
ওইটার লগে হলে আবার চারটা সেট হয়, কিন্তু এটা ই না, মানে চারটা সেট নেবেন হলে চারটাও দিতে পারি। তাহলে এটা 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 লাগে এটা হইব, এই চারটে হইব। আবার যদি তিনটা নেন, এখানে পড়বো তিনটা হলো দুইশো বিশ, আর এটা পড়বো এটা নিয়ে পড়বো হলো সাড়ে তিনশো।
ওটা দিয়া দেন, ওটা লাগে সাইডটা সুন্দর মিলে জানো ভাই।
সেটাতে কি করবো
আমার মারি দিবি ওটা মানে মরে যাবো,
হ্যাঁ, মুড়ি
তারপর?
মুড়ি বিস্কুট
মুড়ির জন্য
আমার মনে হয় যে এই তিনটা নিলেই হয়ে যায়।
তিনটা
হুম, ওইটা দরকার নেই।
ওটা তুই আমার দিয়ে দিই। আটা লাগবে, আটা রাখতে লাগবো না,
দে দে বাবারে দে তুই, আল্লাহ রে কেম করে দেখেন।
আটা রাখতে লাগবে আমার বোনের।
এটা বাংলাদেশ ওর কাছে আসলে আমার আজকে এই মা দিমু তো সেম।
ভালো তো সেম ডিজাইন দিন, আবার নিয়ে দিন।
প্লাস্টিক তো এগুলো ভালো না, তুই নিতেছিস যে হুদায় টাকা।
না না, এগুলি ভালো না মানে কি করেন আপনি? ওই যে যেটা যেটা ভালো না সেটা ধরছেন।
এটা কি প্লাস্টিক? তাজের প্লাস্টিক।
কাজ প্লাস্টিক
তাজের প্লাস্টিক তো আমার এলাকায় বানাইতো আগে, ভালো না।
ভালো না।
আমার একটা বক্স নিয়ে খাবার নিয়ে যাবো।
নে, কোনটা কোনটা নিবি?
এই সে এটাই, এই ঠিক আছে, পাঁচ সেম আছে। ও বক্স নিতে তো খা খান যাও না যা খালে সময় সেটা আওয়াজ কর।
কি না, বক্সের অভাব নেই রুমে, ঘরে।
এখন সব আপনি এখন সব মাইসে যখন
না না না, আমাদেরই অভাব নাই।
অভাব হইতো ওদের, এই জন্য আসছি। আচ্ছা মামা,
হ্যাঁ তো এটা দেখা কি কিউট আল্লাহ গো বাবু ধর। এটা তো এটা তো অত বেশি কিউট না,
ফল রাখার ফল রাখার জন্য
তবে এটা যে কপি লোকাল। আমি হচ্ছে যে আপ দেওয়ার জন্য এটা নিলাম পরার জন্য, যার বাসায় যায় আপ দেয়া এটার জন্য একটু ইয়ে করে।
হ্যাঁ, এটা কিন্তু দুইটা আমি কিন্তু কিনছি, ওটা গরুর মধ্যে এর মধ্যে কিনছিলাম।
আমি তোর বাসায় দেখেই তো আমার এটা এটার নতুন মনে হইলো না।
দেখছিস কি
সুন্দর।
এই হচ্ছে সাবিনা, এগুলো নিয়ে যাচ্ছে ইয়া দিয়া, ভ্যান দিয়া। আসলে বাইকের মধ্যে এত কিছু জায়গা হবে না, তাই আর কি ওরে ভ্যানের মধ্যে উঠাই দিলাম, আর আমি পিছন দিয়ে ওর ফলো করতেছি যাতে সমস্যা না হয়।
এই যে আমার বোন আর আমার হাজবেন্ড মিলা হলো আমার সংসারের টুকিটাকি জিনিস আনতে পাঠাইছিলাম, তারা নিয়ে আসছে। তো এটা হলো আবদিয়ার পড়ার টেবিল। আবদিয়া এটা খুব পছন্দ করে। আমাদের বাড়িতে মানহা ইয়ার কি যেন কয় আবু তালহা আর তানহা আছে, গেলে টেবিল নিয়ে ঝগড়া করে।
হুম,
আমাদের ইয়েরও আছে,
ময়ূর ময়ূর পিঙ্ক কালার বেবি
ময়রমেরও আছে, আর তাবিয়ারও আছে।
দেখি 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 দেখো সেমই একই ময়ূর ডালটা।
তো একটা বইও আনা হয়েছে। বই আনি তো অনেক কয়েকবার বই আনছি, বই হলো ছিঁড়া ফেলায়।
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর, যা নিয়ে যাও নিয়ে যাও।
যাও ওই যে আবদিয়া চলে গেল।
ও এত সুন্দর, আমি নিয়ে যাবো।
তা আবদিয়ার জন্য বই কেনা হয়, কিন্তু আবদিয়া হলো বই ছিঁড়া ফেলায়, এখন পর্যন্ত ওরকম গুরুত্ব দিয়ে পড়াশোনা করে না। তারপর আজ আরেকটা নিয়ে আসছে, যে এইখানে দেখতে পাচ্ছেন চালের ডিব্বাটা হলো,
দাঁড়াও আমি আমি দেই আমি দেই তুমি দেখাও।
চালের ডিব্বা ঠিক আছে,
হ্যাঁ চালের ডিব্বা ঠিক আছে,
এই যে এটা দেখো, সাইজ ঠিক আছে না ভাই?
আর একটু বড় দরকার ছিল।
দেখছো দেখছো দেখছো, আমার আমি জোর করে আনছি বোন
যাই হোক, যেটা আনছে এখন এটা দিয়া এগুলা কি হয় জানো, ধরো এগুলাতে কি হয়, শুকনা মরিচ বাদাম এগুলা রাখা যায়। এগুলার মধ্যে একটা নুডলস রাখলে একটা জিনিস বইরা যাবো গা, বুঝছো?
বলেছিলাম তোমাকে,
নুডলস রাখলে একটা জিনিস বইরা যাবো গা। এই জন্য বিস্কিট ডিব্বা ইয়ের ডিব্বা এই জন্য আনতে বলছিলাম, একটু বড় টাইপের আনতে বলছিলাম।
আমি বলেছিলাম তোমার
তারপর চালের ডিব্বাটা খালি হলে চালের ডিব্বার মধ্যে রাখবো না। তো এখানে হলো চারটা না কটা আনছো ডিব্বা? ডিব্বাটা বা একটু দরকার পড়ে, কারণ এই দেখেন অনেক সবজি সবজি জিনিসপত্র অগোছালো হয়ে রয়েছে, এই জন্য হলো।
কিন্তু সুন্দর আছে না কালারটা? ডিজাইনটা সুন্দর না ম্যাম?
হ্যাঁ কালারটাও সুন্দর হয়েছে, টিয়া কালার। আমি অবশ্যই গেলাম
না আমি কইছি কি একটার মধ্যে নুডলস রাখবো না, এটা মানে আটা রাখতে তো লাগে, মুড়ি রাখতে তো লাগে, এটা মুড়ি, এটা আটা, আর এটা নুডলস রাখতে পারবো,
আর একবারে সাদা বাপি মুড়ি এই যে যা আনছে মনে করো যে এটার মধ্যে বা ওই দুটার মধ্যে
বুঝলো? আর এটার মধ্যে আমি শুকনা টুকটাক বিস্কিট বিস্কিট এটার মধ্যে রাখবো না, এই জন্য তো আমি এটা আনছি, ও তো আনবোই না, তো এত বড় ডিব্বা লাগবো না।
ডিব্বা ডাব্বা মনে করেন যত সংসারে থাকবে ততই লাগবে। মেয়ে মানুষের আসলে ডিব্বার অকাজের থাকে না, ডিব্বা লাগবে। এই হলো ডিব্বা। আর অনেকেই হলো কমেন্ট করতেন যে ভাত ঢাকার জাল কোথা আননি,
এবার গোষ্ঠী সুতা দেখ গেলাম।
কয়টা আনছো এমন কেন, আতরঙ্গি কালার কেন,
এক কালারে শুধু ওই একটা মিস্টেক।
দুটা কে?
আচ্ছা দিতেছি তোমার আরো,
এই আর কি
এই আমি কিনছি, তোমার যদি লাগে তো তুমি আবার রাখতে পারো।
আমি আমার দরকার নেই, আমার বাসা অনেক আছে, আমি ইউজই করি না।
তাহলে আমি আনছি কাঁচামরিচ খাওয়ার জন্য, ছোট ছোট কাঁচামরিচ, তারপর টুকটাক সবজি টবজি এটা।
হুম হুম এই কালারটা সুন্দর, একটু ডিপ কালার আনার চেষ্টা করেন, লাল দিয়ে একদম ভরে লাগছে, লাল তো লাল।
না আরেকটা কালার আসলে খাচ্ছি কালার আনি নি, তাই না ভাই? এদের ঠিক আছে গো। আর এটা হলো তোমার আটা চালে,
যাই হোক, এই হলো আটার চামচ।
কত করে আনছেন এটা?
হুম, সব রেট দেওয়া আছে।
বিশ টাকা করে না চল্লিশ টাকা করে?
হুম, আশি টাকা ওটার দাম।
তোমার খাওয়াই
এটার দাম আশি টাকা।
জি,
জি জি,
আল্লাহ, আর এটার দাম এই ডিব্বায় চার চার ডিব।
এটার দাম, এটার দাম
এই যে দাঁড়া দেখলে না, একশো দশ টাকা দিয়ে রাখছে।
আশি টাকা রাখছে।
ও
আচ্ছা তাহলে এই যে এই চার ডিব্বার এটা কত?
কোনটা? চার দেবা, ওটার দাম চারশো টাকা,
এটা চারশো টাকা।
চারশো টাকা।
জি জি জি, এর দাম হয়েছে তো তোমার দাম কইছে আরো ছোট লাগবে, ছোট লাগবে।
এইয়া আল্লাহ রে, আরে খোদা রে। আর এই জামি
তিরিশ টাকা পিস।
এই চালনি তিরিশ টাকা করে দিচ্ছে। এই
বিশ টাকা পঁচিশ টাকা করে। মানে বিষয় হলো কি না আছে ওই যে ইয়ের মধ্যে যে জিনিসগুলো আসে না ওইগুলোর মধ্যে ঠিকই আছে।
নাই, সেই দিন চলে গেছে।
এখন দোকান থেকে আনতে গেলে তো আবার ভালো হবে।
তোমার ওই যে ওর হাতে যে চালনিটা, এটার দাম একশো পঞ্চাশ টাকা।
এটা
হ্যাঁ,
এটা আনছি শাকটা ধুইবা তুমি, তাই ভালো হয়েছে।
ভালো হয়েছে।
হ্যাঁ, শাকের জন্য পারফেক্ট আছে।
আরো আছে, এটা খোলো।
এই জন্য তোমার ইয়ে চালনি তরকারি।
হ্যাঁ তরকারি ঠিক আছে, যে চারটা ঠিক আছে।
হ্যাঁ, আর এই চা এই বাটিগুলো আমি কিনছি, তুমি রাখলে রাখতে পারো, না রাখলে নাই।
তুমি নাও, আমার এ লাগবে না। আজকে নেমে আনছো?
দাম
এই চারটা কত নিছে?
হুম,
এই এখানে রাখতে পারো বোন,
এগুলো বিশ টাকা পিস,
বিশ টাকা পিস। আচ্ছা বিশ টাকা।
তুই কইছি
আর এটা এটা
এগুলো দশ টাকা, দশ টাকা নিছে।
শুনছো,
দশ টাকা, বিশ টাকা পিস, দশ টাকা।
বোনের চাইলে রাখতে পারো।
না তুমি নাও, আমার লাগবো না। আইসক্রিম এটা সুন্দর হয়েছে, কারণ আমার মেয়ে হলো আইসক্রিম খেতে চায়, আর গরমে তো গরম তো, আর বাইরের আইসক্রিম খুব খারাপ।
এটাও আমার,
আর মগ কি কার? এই মগ কার?
আমার
মগর,
আমার বোন আমার সংসার জিনিস কিনতে যান, নিজেরটাও কিনতে, বুঝছেন?
না,
হ্যাঁ
কিন্তু কিনতে হইব। আমার আরেক কইতেছে কালকে তোমার নিয়ে যাবো না, তবে আমি কিনে নিয়ে যাবো।
আচ্ছা রাখো, তোমাদের এটা ভালো লাগে। মান্নাত পাড়া দেয়।
মানাতে দুই হাজার দিব। হ্যাঁ,
এটা কার?
এটা ওর।
এটা আমার।
আর এটা এই কত দাম? এটা কত দাম?
আজকে দোষ না।
এটা কত দাম?
কোনটা? এটা একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। আমি ভাবছিলাম ঢাকা থেকে নিয়ে আসবো গেলে। আর এটা কিসের?
এটা সাবেনার,
এটা রুটির বক্স বানাবো,
রুটির বক্স।
তুমি চাইলে রাখতে পারো।
না না, এখানে কয়টা আছে?
ওখানে চারটা।
আমার বোন হলো মনে করেন যদি কিছু কিছু লাগে না, যখনই কিছু কোথাও যায় তার সব কিছু লাগে, মানে ওর তখন মনে করেন
চারটা দিয়ে
ও নিতেই আছে, একটার পর একটা নিতেই আছে। আমার আমার যে পকেট ফাঁকা ওটাও বুঝতেছে না, ও নন স্টপ নিতেছে।
ও ও মনে করেন
আমি কি বাজারের মধ্যে ওরকম এটি নিস না নিস না?
আমি ওর আগেই কইছি ভাই, আমার কাছে কত টাকা
কলস নিয়ে এসে দেখেন, ওর ঘরের জিনিসের অভাব নাই, তারপর ও এত জিনিসপত্র কিনবে।
কলস কিনছে, তোর জামাই কইতেছে একটা কলস তোমার দরকার দরকার।
হুম, আশ্চর্য, যে বোতলে পানি খায় ওর থেকে কলস নেওয়াই ভালো।
তার তো তারে হ্যাঁ তার দরকার।
হ্যাঁ, আমি তোর জন্যই বলছি।
আমি স্টিলের জিনিস আমার এত বেশি আমার ইউজ
আর এক গরিব মানুষ
আমি ওরা দুইটা আমি ওরা দুইটা জিনিস গিফট করছি, ওর যে কলসটা আর হচ্ছে ওই যে ওর হাতে বাটিটা।
আমি এখন শোনেন, আমি ভালো করছো। এখন আমি হলো সব কাজের জিনিস যেহেতু আমি ভিডিও করি, তো আমার ওই ডেকোরেশন ওইভাবে আমার করার ইচ্ছা, কিন্তু আমি যদি এই প্লাস্টিক প্লাস্টিক কিনা যদি ঘর ভরে রাখি তাহলে আমার ওই রান্নাঘরের এটা আমি করতে পারবো না। এখন আমি বর্তমানে অসুস্থ বিধায় আমি আমার রান্নাঘরটা সুন্দরভাবে আমি গুছায় রাখতে পারতেছি না। তাহলে আমি এতদিন ছিল না, আমার এতদিন কি উপর উঠান লাগছে লাগে না, আমি সব জিনিস সবাই এইখানেই আমি সুন্দর করে রাখতে পারছি। এখন আমি রান্নাঘরে কম কাজ করি বিধায় আমার জিনিসপত্র এত পরিমাণ বেশি হয়ে গেছে গা, এই জায়গায় ওই জায়গায় পুরো মনে করেন ছড়া ছিটাই রয়েছে।
এটা খুললো না, কি এটা মুখ থাকো
এটা স্বাভাবিক, তুমি তোমার মতো করে করবা, আরেকজন আরেকজনের মতো করবে।
এটা হ্যাঁ এই জন্য। আর চাইলেই মনে করেন এই ডিব্বা ডাব্বা মনে করেন আরো অনেক কিছু কিনে আমি ভরে রাখতে পারি, কিন্তু এগুলো আমার পছন্দ না। আমার যত কম জিনিস হবে আমার অত পছন্দ, অত ভালো লাগে। অল্প জিনিসের মধ্যে সুন্দর করে রাখবো, সুন্দর দেখা যাবে।
না, আমি কিনছি, আমার ভালো লাগে এসব ধোয়া কাপড়।
তো যাই হোক এগুলো আনসার। এইটা হলো আমার আপা, আমার বাসায় যে আপা আছে, আপা তো মনে করেন হুট করে চলে আসছে, সে তো কোনো কিছু নিয়ে আসে নাই, তো তার জন্য হলো একটা ফ্যান নিয়ে আসছি, যাতে সে বাসা ভাড়া নিচ্ছে এই আমাদের এখানেই।
হ্যাঁ লাগবো।
আমি যাইতে দিই নাই, কারণ ফ্যান ছাড়া বাসায় যে আসলে কি করবে, কি গরম না তার মধ্যে, এই জন্য আমি যাইতে দিই নাই। দুই দিন ধরে আমার কাছে আছে, তাই ফ্যানটা আনছি, ফ্যানটা লাগাই দিব আর একটা লাইট লাগাই দিব আপাততর জন্য। তো তারপর আস্তে আস্তে তার ব্যবস্থা সে করবে, আমার যতটুকু আমার সাহায্য করা দরকার আমি ততটুকু করবো। হ্যাঁ হ্যাঁ এটা আইসক্রিমের ডিব্বা, তোমার জন্য আইসক্রিম বানাই দিব বাবা। হ্যাঁ রাইখে দাও, যাও। এই হলো জিনিসপত্র, তো সবাই বলবেন। হ্যাঁ তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই দোয়া করবেন আমাদের জন্য, ভালো থাকবেন। আর অনেক ঘামাই যেতেছি, বোন সাহায্য করছে, হাজবেন্ডও সাহায্য করছে, ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।
আর একটা জিনিস তারা আনতে পারে না, বেলুন।
বেলুন মিলনে পাই না, ওই জন্য বেলুন লয়ে দিতে
এই জিনিসগুলোর জন্য আমি অপেক্ষা করেছিলাম, এখন কালকে বাজার করলে এই জিনিসগুলো গুছগাছ করে ফেলতে পারবে। আজকে আর গুছগাছ করবো না, ভাবছিলাম এই জিনিসগুলো আনবে আর বোন হলো গুছগাছ করে দিবে, কিন্তু বোন অনেক লেট করে আসছে, এখন আর গুছগাছ করার সময় নাই, কারণ অনেক বেশি গরম আজকে।
তারা আপা রুটি বানাতে পারে।
কালকে কত সুন্দর ঠান্ডা ছিল, আমার ঠান্ডা লেগে গেছিল, আর আজকে এত পরিমাণ গরম, গরমে ঠান্ডা লেগে যেতেছে।
কালকে তো বৃষ্টি ছিল, কালকে তো দুপুরে অনেক বৃষ্টি নামছে।
হুম হ্যাঁ কালকে বৃষ্টি ছিল।